জানি বন্ধুরা খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর বন্ধুদের সামনে চলে আসা মানে সম্পূর্ণ ফলের কোনো একটি চারার ভিডিও নিয়ে আসা হয় চাচা ভাইপো নার্সারি থেকে। তাই বন্ধুদেরকে রিকোয়েস্ট থাকলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন, কিভাবে গাছের চারা পাঠানো হচ্ছে, কিভাবে প্যাকেটিং হচ্ছে, সমস্ত আজকের আপলোড থাকবে এই ভিডিওটাতে। তাই বন্ধুরা আজকের যে ভিডিওটা নিয়ে চলে আসলাম কোনো একটি ফলের একটি ভিডিও, সেই ফলের নাম হলো ব্ল্যাক ডায়মন্ড। থাইল্যান্ড থেকে ইন্ডিয়ান সংগ্রহণ করে নিয়ে এসে আমাদের মাল বহুত স্টক করা হয়েছে। খুব দারুণ দারুণ স্টক চারাগুলো নিয়ে আপনারা বাগান করুন, মাঠান করুন, একদম পুরো জমিতে লাগান, আপনারা খুবই লাভবান হবেন। এই যেমন পাতার যে কালার, যে পেয়ারাটার সেম এরকম কালারের পেয়ারাটা হবে, সিট কোনো দানা পাবেন না, খেতেও খুব সুস্বাদু, পেয়ারাটা দেখতেও খুব দারুণ। ঠিক আছে, স্ট্রং এই ধরনের চারা পেতে জেনুইন চারাগুলো আপনারা দ্রুত যোগাযোগ করবেন চাচা ভাইপো নার্সারিতে। আর এই আমাদের ব্ল্যাক ডায়মন্ড মাদার প্লান, এই ব্ল্যাক ডায়মন্ড মাদার প্লান থেকে আমাদের চারা প্রোডাক্ট তৈরি করা, ঠিক আছে। আর দর্শক বন্ধুরা আপনারা একটু সাপোর্ট করুন আমাদেরকে। আমাদের ইউটিউব চ্যানেলটা আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, আপনারা ভিডিওগুলো লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ভিডিও আরও চ্যানেলটা একটু গ্রোথ হবে, আরও বন্ধুরা একটু দেখতে পাবে। সবার আগে ভিডিও কীভাবে ভিডিও আপনারা দেখবেন, কিসের কোন ফলের, আপনারা কমেন্টে লিখে দেবেন, আপলোড সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর এই যে চারাগুলো, যে ব্ল্যাক ডায়মন্ড যে চারাগুলো আপনারা কোরিয়াতেও নিতে পারবেন, ট্রেনেও তো নিতে পারবেন, বাসেও নিতে পারবেন, সমস্ত সার্ভিস আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। চলুন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যান।
ঠিক আছে, তা আপনারাও বলবো আপনারাও আসুন। আপনারাও দেখুন এই সাইডটাও আছে রেড ডায়মন্ড, সবই রেড ডায়মন্ড ক্যারেট, ঠিক আছে। এইগুলো পুনেতে পাঠানো হচ্ছে এক ভাইয়ের কাছে। এই পেয়ারাটা খুবই দারুণ একটি থাইল্যান্ড ভ্যারাইটি। আমাদের এই মাদার প্ল্যান্টটাও আছে, আপনাদেরকে দেখানো হবে। ভ্যারাইটিস রেড ডায়মন্ড গবা। এই দেখো, এই আমাদের পেয়ারা, এই আবার গাছে প্রোটেক্ট করা আছে, আর আমাদের ওইদিকে প্রোডাক্ট পাঠানো হচ্ছে। খুব দারুণ একটি, আপনারাও আসবেন। এই চারাগুলো অল ভারতবর্ষে জুড়ে আমাদের পাঠানো হচ্ছে। পুরোটা দেখুন, এই বাগানটা দেখুন, বহুত বড় নার্সারিতে মাল তৈরি করা আছে। আপনারা আসবেন, হোলসেল প্রাইসই পাবেন। অল ভারতবর্ষে জুড়ে আমাদের চারা পাঠানো হয়। এটা হচ্ছে এখানে কিং জাম, নতুন মার্কেটে এসছে। এর পাতাটা সম্পূর্ণ চওড়া হয় রেড ডায়মন্ডের মতন, আর এর ফলন একদম সারা বছর। আর সব থেকে জামের মধ্যে এই জামটা সাইজও ভালো, কালারটাও ভালো, তাই আপনারাও বসান, ঠিক আছে। আর আমাদের কাছে সব ধরনের চারা আমাদের কাছে হোলসেল প্রাইসই পাবেন।
দাদা, এখানে কি কি আম আছে?
এটা আছে বাড়ি 11।
হ্যাঁ,
এর মাল সব বাইরে যাচ্ছে, ট্যাগ লাগানো আছে, ঠিক আছে।
হ্যাঁ।
বাড়ি 11 আরও আছে, এখানে বাড়ি 4 আছে। সব রাজস্থান।
এ কোথায় যাবে, কোথায়? ও।
ঠিক আছে, এই দেখুন।
এটা কি আম?
এটা কাঠিমণি ম্যাঙ্গো, এই দেখো কাঠিমণি আম, সব ট্যাগ লাগানো আছে। চারাটা দেখেছো কত সুন্দর, স্ক্রিন কত গেলে ভালোটা করে দেখাও, এগুলো সব ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, চার হাজার।
হ্যাঁ, সব করে আমি যাবে কিন্তু, বুঝতে পেরেছেন?
এসব সব কাটিমণি এইসব, তাই তো? এইসব সব ট্যাগ লাগানি আছে দেখুন।
হ্যাঁ, সব আম যাবে, ঠিক আছে। যতগুলো ট্যাগ লাগানো দেখছো এখানে, যতগুলো ট্যাগ লাগানো দেখছো সব আমি যাবে আর কি, ঠিক আছে।
হুম। আচ্ছা, এইটা কি আম?
এটা ব্যানানা, এদিকে এসো।
হুম।
আর
এখানে ক রকম ভ্যারাইটিস আছে?
এখানে তোমার 10 রকম ভ্যারাইটিস আছে। হ্যাঁ, এটা কস্তুরি, দেখো এটা কস্তুরি আম।
হ্যাঁ, কস্তুরির তো হেভি গেলেস।
গেলে দেখেছো কতটা, কত সুন্দর হাইট গেলেস।
হুম।
এই আম সব বাইরে যাবে, ঠিক আছে। এ দেখুন,
এই দেখুন, এখানে সব 10 রকম রাখা আছে, প্রত্যেকটাই ট্যাগ মারা।
আর বাড়ি ফোর এসব সব মাল লোডিং হবে, বুঝতে পেরেছো?
হুম।
মাল এমনি সব ট্যাগ করে কমপ্লিট করা যাচ্ছে। এটা দেখো, এটা আবার পাতাটা কিন্তু আবার আলাদা, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন ভেরিগেটের আম পুরো বোঝা যাচ্ছে।
এটা ভেরিকেট, ভেরিকেটেড। হ্যাঁ, এটা বলো মিয়াজাকি, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এইসব সব ট্যাগ লাগানি আছে প্রত্যেকটায়।
হ্যাঁ, এসব মাল সব বাইরে পাঠানো হবে, সব বাইরে যাবে, ঠিক আছে।
হুম।
এখানে আর একবার এই মিয়াজাকিরগুলো দেখাও, ভালো করে দেখাও আমার দর্শক বন্ধুদেরকে।
হ্যাঁ,
আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন আর ভিডিওটা সাবস্ক্রাইবার লাইক করবেন। আমাদের কাছে ম্যাঙ্গোর 50টা ভ্যারাইটিস পাবেন, এও কাঠিমণি, ঠিক আছে।
এই সাইডেও তো এটাও কাটিমণি তো। হ্যাঁ
মিনিমাম 5000 আম যাচ্ছে, ঠিক আছে। সব ভ্যারাইটি সব 5000।
হ্যাঁ
এটা ব্ল্যাক স্টোন, দেখো ভালো করে।
হ্যাঁ।
আর এইসবগুলো সব ভালো করে দেখাও দর্শকদেরকে, সব সুন্দর করে দেখাও। এই যা দেখাচ্ছে সব মনে করো লোডিং হবে, লোডিং করা হবে, গাড়ি ট্রান্সপোর্ট থেকে আসছে, আমরা এদিকে ট্যাগ লাগিয়ে সব কমপ্লিট করেছি, ঠিক আছে।
হুম হুম।
সুন্দর করে দেখাও। আর চাচা ভাই নার্সারিটা আপনারা এইরকম আমের ভ্যারাইটিস, যত ফলের ভ্যারাইটিস সবই পেয়ে যাবেন। অল ইন্ডিয়াতে গাছের চারা সাপ্লাই আছে, আপনারা দ্রুতভাবে আসবেন, ঠিক আছে। আর যত রকম প্ল্যান সবই পাবেন, দ্রুতভাবে আসবেন। বাড়ি ফোর এই ম্যাঙ্গোটা। আর দর্শকদেরকে রিকোয়েস্ট থাকলো, এই ধরনের প্ল্যান আমাদের কাছে পাবেন, পুরো জেনুইন, দ্রুতভাবে আসবেন। আর আমাদের গাড়ি লোডিং হবে, ঠিক আছে। সব আম সব রাস্তার ধারে নিয়ে এসেছি নার্সারি থেকে, ট্যাগ লাগিয়ে কমপ্লিট করা হয়েছে। আপনারা সব আসবেন, এসে দেখে শুনেও চারা দিতে পারবেন। না আসতে পারলেও তাও চারা আমি ডেলিভারি করে দিতে পারবো, পার্সেলে পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আমাদের ওই কোরিয়ার সিস্টেম আছে, ট্রেনের মাধ্যমে চারা দেওয়া হয়, ঠিক আছে। ও সব রকম সিস্টেম আছে, দিতে পারবো। আপনারা যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট স্ক্রিন নম্বরটা, ভিডিওটা সাবস্ক্রাইব লাইক করে চাচা ভাই নার্সারির পাশে থাকবেন। আবার দর্শকদের সামনে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।